কল্পনা করুন, একদিন সকালে ঘুম থেকে উঠে বুঝতে পারলেন যে মানবতা হয়তো শীঘ্রই আলোর সর্বোচ্চ গতির প্রতিবন্ধকতাকে ভেঙে ফেলতে সক্ষম হতে পারে। স্বাগতম ফিরে, মহাকাশ অন্বেষণে আগ্রহী বন্ধুরা। আজ আমরা গভীর ডুব দেব নাসার সেই গবেষণার জগতে যা আলোর চেয়ে দ্রুত ভ্রমণের ধারণাকে ঘিরে। আইনস্টাইনের বিখ্যাত তত্ত্ব থেকে শুরু করে আধুনিক warp drive ধারণা পর্যন্ত আমরা জানব কিভাবে তারা তারকাদের কাছে পৌঁছানোর স্বপ্নকে বাস্তব করার বিজ্ঞানকে বিশ্লেষণ করছে। ভাবুন এক মহাজাগতিক গতিসীমা যা স্বয়ং আইনস্টাইন দ্বারা নির্ধারিত। আলোর গতির চেয়ে দ্রুত কিছুই চলতে পারে না, যা প্রায় 3 লাখ কিলোমিটার প্রতি সেকেন্ড। এই সীমাবদ্ধতা কেন রয়েছে? কারণ আইনস্টাইনের আপেক্ষিকতাবাদের তত্ত্ব অনুসারে যখন কোনো বস্তু আলোর গতির কাছাকাছি পৌঁছায়, তখন তার ভর কার্যত অসীম হয়ে যায় এবং তাকে আরও ত্বরান্বিত করতে অসীম শক্তির প্রয়োজন হয়। এটি যে কোনো ভরযুক্ত বস্তুর জন্য আলোর চেয়ে দ্রুত ভ্রমণকে অসম্ভব করে তোলে। এই মৌলিক ধারণা আমাদের মহাবিশ্ব সম্পর্কে বোঝাপড়া গড়ে তুলেছে। কিন্তু যদি আমরা স্থানকেই প্রভাবিত করে এই সীমাকে এড়িয়ে যেতে পারি, তখন প্রবেশ করবে warp drive ধারণা, যা আমাদের ধারণাকে চ্যালেঞ্জ করে। 1994 সালে মেক্সিকান পদার্থবিদ মিগুয়েল আলকুবিয়ারে বৈজ্ঞানিক কল্পনাকে বাস্তবে রূপ দিয়েছিলেন যখন তিনি আলোর চেয়ে দ্রুত ভ্রমণের জন্য একটি তাত্ত্বিক মডেল প্রস্তাব করেছিলেন। কল্পনা করুন একটি ওয়ার্প বুদবুদ যা মহাকাশযানকে আলোর চেয়ে দ্রুত গতিতে সরিয়ে নিয়ে যেতে পারে, সামনের স্থান সংকুচিত করে এবং পিছনের স্থান সম্প্রসারিত করে। মূলত মহাকাশযানটি নিজেই বুদবুদের ভেতরের স্থানের তুলনায় আলোর চেয়ে দ্রুত গতিতে চলবে না, বরং বুদবুদটির চারপাশের স্থানকে প্রভাবিত করে এই গতির সীমা অতিক্রম করবে। সমস্যাটা কোথায়? এটি প্রয়োজন অজানা পদার্থ, প্রচলিত পদার্থবিজ্ঞানের বাইরে এমন কিছু যার নেতিবাচক ভর বা শক্তি থাকতে হবে। এই অজানা পদার্থ সময় স্থান বিকৃতি তৈরিতে প্রয়োজনীয় হবে এবং এটি ওয়ার্প বুদবুদকে স্থিতিশীল রাখবে যাতে এটি ভেঙে না পড়ে। এটি এখনও তাত্ত্বিক সীমায় রয়েছে, তবে এই ধারণা কয়েক দশকের গবেষণা ও কৌতূহলকে অনুপ্রাণিত করেছে। নাসা শুধু তাত্ত্বিক সীমাতেই থেমে নেই। নাসার শীর্ষ বিজ্ঞানীদের সাম্প্রতিক গবেষণা অজানা পদার্থের পরিবর্তে বিকল্প উপায়ের সন্ধান দিচ্ছে। অজানা পদার্থের ওপর নির্ভর করার পরিবর্তে তারা প্রচলিত শক্তি উৎস বা ঘন পদার্থ দ্বারা তৈরি শক্তিশালী মহাকর্ষীয় ক্ষেত্র ব্যবহারের উপায় অনুসন্ধান করছে। তারা মহাকর্ষীয় ক্ষেত্র এবং প্রাকৃতিক শক্তিগুলোকে কাজে লাগিয়ে ওয়ার্প বুদবুদ তৈরির আরও ব্যবহারিক উপায়গুলি নিয়ে পরীক্ষা করছে। ধারণাটি হল বিদ্যমান শক্তি ঘনত্ব এবং মহাকর্ষীয় প্রভাবগুলি ব্যবহার করা, যা তাত্ত্বিকভাবে অজানা পদার্থের প্রয়োজনীয়তা এড়াতে পারে। চ্যালেঞ্জটি রয়ে গেছে বিশাল, কারণ মহাকর্ষীয় তরঙ্গ এবং শক্তি ঘনত্ব নিয়ন্ত্রণ করা সহজ কাজ নয়। তবে এই অগ্রগতি এই ধারণাকে বাস্তবের আরও কাছাকাছি নিয়ে আসছে। যদিও তত্ত্বটি সঠিক হতে পারে, এটি ব্যবহারিক করতে এখনও একটি বিশাল লাভ প্রয়োজন। কল্পনা করুন, একটি warp drive চালানোর জন্য একটি ছোট নক্ষত্রের শক্তি প্রয়োজন। এই শক্তির পরিমাণ প্রয়োজন কারণ এটি সময় স্থান বিকৃত করার বিশাল কাজ, যা ব্যাপক স্কেলে মহাকর্ষীয় ক্ষেত্র নিয়ন্ত্রণের দাবি রাখে।
বর্তমান প্রযুক্তি এই চাহিদা মেটাতে অক্ষম, কারণ আমাদের কাছে নেই সেই উপাদান এবং শক্তি দক্ষ পদ্ধতি যা এই ধরনের মহাকর্ষীয় প্রভাব তৈরি করতে পারে। তবে সময় এবং অব্যাহত গবেষণার সাথে আমরা এমন সাফল্য পেতে পারি যা শক্তির চাহিদাকে উল্লেখযোগ্যভাবে হ্রাস করে এবং এই উচ্চাকাঙ্ক্ষী স্বপ্নকে বাস্তবে এক ধাপ এগিয়ে নিয়ে যায়। যদিও আলোর চেয়ে দ্রুত ভ্রমণ এখনই বাস্তব নয়, এই গবেষণার স্পিনঅফগুলো ইতিমধ্যেই পরিবর্তন আনছে। উদাহরণস্বরূপ, কোয়ান্টাম মেকানিক্সে অগ্রগতির কারণে উন্নততর কোয়ান্টাম কম্পিউটিং ক্ষমতা পেয়েছি, যা ডেটা প্রসেসিং এবং এনক্রিপশনে বিপ্লব আনতে পারে। আমরা মহাবিশ্বের গঠন সম্পর্কে আরও গভীর জ্ঞান অর্জন করছি, যেমন ডার্ক ম্যাটার এবং মহাকর্ষীয় তরঙ্গ বোঝা, যা জ্যোতির্বিজ্ঞানে বিপ্লব ঘটাতে পারে। এই অগ্রগতি প্রযুক্তির সীমা ঠেলে দিচ্ছে এবং ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রাণিত করছে। কল্পনা করুন, প্রথম মানব নির্মিত মহাকাশযান যখন তারাদের মধ্যে ব্যবধান অতিক্রম করবে এবং অন্য একটি তারকা পদ্ধতিতে পৌঁছাবে। এই যাত্রাটি আমাদের মহাবিশ্বে অবস্থান সম্পূর্ণভাবে বদলে দেবে। এটি একটি নতুন বৈজ্ঞানিক বিপ্লবের সূচনা করতে পারে এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ, মানবতার সবচেয়ে বড় প্রশ্নের একটি উত্তর খুঁজে পেতে আমাদের কাছে আরও কাছে আনবে, আমরা কি সত্যিই একা? তাহলে আলোর চেয়ে দ্রুত ভ্রমণ কি শুধুই একটি স্বপ্ন, নাকি এটি মহাকাশ অন্বেষণের ভবিষ্যৎ? শুধুমাত্র সময়ই বলে দেবে। কিন্তু একটি বিষয় নিশ্চিত, নাসার অজানা জগতে চলমান এই যাত্রা আমাদের সবাইকে তারার স্বপ্ন দেখিয়ে যাচ্ছে। যদি এই গভীর বিশ্লেষণটি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত জানাতে কমেন্ট করুন। আমাদের সম্পর্কিত ভিডিওগুলি দেখতে ভুলবেন না, যেমন কেন আলোর চেয়ে দ্রুত ভ্রমণ মহাবিশ্বকে ভেঙে দিতে পারে। পরবর্তীবার পর্যন্ত তারার দিকে তাকিয়ে থাকুন এবং কল্পনা চালিয়ে যান।